সকলকে নমস্কার, আবারও চলে এসেছি JM Jewellers পক্ষ থেকে নতুন একটা রিভিউ নিয়ে। তো দিভাই কোথা থেকে এসছো বলো?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এসছো। তো দিভাইয়ের একটু পার্সোনাল প্রবলেম আছে, তার জন্য ফেসটা দেখাতে চাইছে না। তো দিভাই কি কি নিয়েছে দেখিয়ে দিই। এখানে একটা নেকলেস আছে রাউন্ড মোটিভের মধ্যে, যেটা খুবই ট্রেন্ডিং এ আমাদের JM জুয়েলার্সে আছে। এখানে আছে একটা টার্সেল, এটা দিভাই কালো টার্সেলের সাথে নিয়েছে, তোমরা চাইলে অন্য কালারের সাথেও নিতে পারো। হলমার্ক স্ট্যাম্পটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখতে পাচ্ছ এই যে হলমার্ক স্ট্যাম্প। এরপর নিয়েছে একটা মুখ নোয়া, একদম লাইট ওয়েটের মধ্যে। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, কাভারেজটা খুবই সুন্দর দিয়েছে। এখানে আছে দুটো কানের টপ, দেখো ছোট্ট ছোট্ট, খুবই সুন্দর দেখতে। আর এখানে আছে একটা পালের ওপর চোকা, যেটা ময়ূর মোটিভের মধ্যে আছে, মিনাকারির ওপর আছে। দিভাই কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আর তোমাকে একটা লাইফ টাইম কার্ড দেওয়া হয়েছে, ওটাতে বলা হয়েছে লাইফ টাইমের জন্য 26% ডিসকাউন্ট পাবে।
পেয়েছি এখন।
আচ্ছা, আর আজকে 25% ডিসকাউন্ট পেয়েছো। তো যারা দূর থেকে ভিডিও দেখতে চাচ্ছে তাদের কি বলতে চাও?
আবার আসো এখানে, সবাই এসে একবার ভিজিট করে যাও, স্যাটিসফাই হও।
একদম, আবার এসো দিভাই।